আরে বাসে মারে কো, আরে খাবার বেলা খাই রে গোদা, ও গোদা মাছ
আরে ও বাবা, সেটা ওদেরকে দিয়ে ফেলেছে, ওরা খাওয়া ফেলাইছে, ওরা খাওয়া ফেলাইছে, আবার একটা আনবি। চলো চলো, গানটা দেখি যাই।
এলে ভিন্ন সারি ধর।
এই এই আমার সাইকেল
আস্তে আস্তে চলো বাসে
ওই দাদা তুই নে, ওই দাদা তুই নে, হ্যাঁ দাদা তুই তাহলে দিবে।
ওরে সকল গোদাই বেশি করে পাশে বসিছে, চলো যাই চলো যাই, ও গোদা মাছ মারে রে। আরে কি করিবে গোদা বেটা ভাবে মনে মনে, আরে কি করিবে গোদা বেটা ভাবে মনে মনে, আরে দুদিন পরে দুসার কথা লাগছে বলি গোদা। সুখ আর শান্তি রে, এ সুখ আর শান্তি, এ সুখ আর শান্তি শালির বেটিরা রে।
ওরে বাবা রে বাবা,
আছে এ এই শুনে গেলে আগর দিবে সব তোমরা।
ওই পরে গেল কি হল? ওই কানা মোটা কিছু দেখো না।
এই স্পট
কি কস? স্পট।
কে কি হয় রে, কি কয় রে?
এই মাগি,
এই মোর
আরে বসে না, বস, সমস্যা নেই, বস।
এই স্পট নয়,
এই মোর ইংলিশ গুদি।
স্টপ।
ওই শোন, তুই তো ইংলিশ পড়া কম করছিস,
এ
হ্যাঁ
কম পড়ছিস, স্পট মানে গন্ধ। নাগরিক
এ
হ্যাঁ,
আমি কানা হতে পারি, আমি দেখতে না পারলেও আমি ইংলিশ সব জানি।
ওরে বাবা, ওই বলতেছে আমি যদি দেখতে না পারি তবু আমি ইংলিশ জানি।
এ তাই নাকি?
হ্যাঁ,
তো শোন তো, তুই যদি ইংলিশ জানিস তো I I love you মানে কি?
I love you মানে আমি তোমাকে ঘৃণা করি না।
রে
এই তোর তার সঠিক নয়, তোর I love you মানে কি? মানে কথা গেল।
I I love you মানে খায় দেয় সোতা খায়।
হ্যাঁ, একটাও হয় না।
এই
এই শোন, বাংলা ভাষা শোন, I love you মানে ভাতা তুই কি মোক ছাড়ি যাবো রে?
Yes, yes, yes. এই তো বলেছ। আয়, এই ভাগি, আয়, ভাতার করে খুঁজি পাস তুই?
কে ভাতার গন্ধ পাস, ভাতার করে মুখ দেখি তো।
ভাতার আয়, ভাতার দেখি, আয় আয় তো ভাতা ধরে দেখ, দেখিস
ভাতার ভাতার কোথায়? ও ভাতার তুমি কোথায়?
ভাতার দেখে দেখ, এই যে ভাতার।
হ্যাঁ,
এই যে এই যে এই যে
এ সুখ,
করে তোমরা গো, করে তোমরা করই কটাই থামেন।
এ সুখ, মুই আসো।
এই দেখ, আহ
কই না, এই বেলা মুখ দাঁড়া মোর ভাতার জম্বুরে আছে।
লাইসেন্স। এই যে শোনো, এই জানে আমার ভাতার লাইসেন্স করা, লাইসেন্স করা।
ভাতার ভাতার করে তোমরা।
ও এই
I love you.
এ সুখ,
আমি তোমাকে অনেক সিনেমা করি।
বল। হ্যাঁ, কথা হতে থাক।
এই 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 মাকে কথা বলো না কেন?
ও মা, ও বাবা, এই গোলাম পেনের ডাঙ্গা তো পজিশন
হ্যাঁ এই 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 দেখিস।
ডাঙাও, ডাংবা নাছিস?
হ্যাঁ শোন, তুই মোর তুই মোর মহাব্বতের বরি নুহাস।
ডাঙাও।
এই দেখিস, এই দেখিস, এই এই এই
গোলাম বাপ।
ও মা গো, গো সারবা
থাকিস মুখে ডাঙালেন, যে ডাং ডাঙালেন এলা মোর সকালবেলার নাস্তা হলো।
ভাতার, তুমি ওইরকম আমি দেখতে পারি না, কিন্তু মারিগুলো শুনছি।
এ কোথা এ কোথা
তুমি ওইরকম যদি মাইয়েক মারো তা হবে না, তুমি এরকম কিছু তো করে ফেলে আমার মারো।
শোনো, এইবারে মার দুটো হবে ইংলিশ মাই। তুমি ইংলিশ মাই কিরকম জানো?
ইংলিশ মান
জানি।
কিরকম বলো দেখি।
সতে।
দেখো শোতাই আমি তোমাকে।
হ্যাঁ সহ্য।
এই যে সুতো, এই দেখো সুতো, এই যে ইংলিশ মাই, এই যে রেডি, ওয়ান টু,
হ্যাঁ হ্যাঁ ওয়ান। ও রে ওই গুদিশালি রে।
এটা হলো ইংলিশ মাই। সোনা
গো সারবা,
ও
আমাদের ভাতার এতটা চালাক নয়, শুনেন। আমরা জানি আমরা যেভাবে শোতাবো সেভাবে যেভাবে বসাবো সেভাবে বসবে।
ওই ওই সতীন মোর,
ওই ভেবেছে ওই একাই চালাক, আমরা মাই দিতে পারি না।
ওই শোন কি কম, তুই এক মিনিট চুপ থাক, ভাতের সঙ্গে আমার কিছু কথা আছে।
এই গোদা ভাতার, আমাদের ইংলিশ মাইক দেখেছো?
ইম্পর্ট
এই স্পট না, স্টপ।
তুমি ঘৃণা করো
ভাতার শোনো তো আমি কি বলি,
দেখো দেখো কি বললো, আমাকে
বলো।
তুমি আমাকে মারলে সব জায়গায় মারবে, আমার পেটে মারলে আমার পঁচিশ নষ্ট হয়ে যায়, আমার পঁচিশ নষ্ট হয়ে যাবে।
ভালোবাসতেছে। থাম থাম, প্রসেস নয়, পজিশন পজিশন।
ওই ভাগরি ডাক্তার কি মূর্খ বাচ্চা। শোন কি কম, আগে ছটা মোর ভাতার এমন ডাং ডাঙাতে পেটে মাথা আউলি গেছে।
হ্যাঁ এস আস শোনো কি কো এ সুখ
এ কোথা
সেই বলি কম সাবধান কে গো সরবাপ, মানুষের বলে সাত মাসত, কিছু বলে আট মাসত, বলে দশ মাস বলে ছাওয়া হয়, আর মোর এক এক করে ষোলো মাস চলছে বাচ্চা না হয় কে গো?
কেন এ কোথা? হ্যাঁ
আসুন।
মুই কম এই বাচ্চা বুঝি ভালোই আছে বুঝি, আর বুঝি ষোলো মাস গেছি না, ফির ষোলো মাস টানবে।
হ্যাঁ হাই,
মুই কম এই লিনিক নিয়ে যাও তো।
ক্লিনিক নয়, ইলেকট্রিক নয়, ক্লিনিক।
এই যে প্রাইম হাসপাতাল না কি জানি
এই শালি ঘরে কাজটা হালুয়া টাইট না করলে আবার না।
এই প্রাইম হাসপাতাল।
অর্ডার মুখ নিয়ে যায় শীতের ফলত
এ এই এই কি কবা লাগছে বাপরে,
ও মা, এই বাচ্চা গুলেছে গো।
এ কোথা এ কেন সুখ কার নাম শান্তি কার নাম?
মেডিকেল ভ্যানে তোলা লাগে মনে হয়।
এ সুখ ও মোর পরাণের পক্ষী
কি
এই
করাই তোমরা গো,
তোর পাঁচ টাকায়।
তোমরা এডাই
ও শান্তি এটি আয়
আ উলু উলু সোনা পাখি, আসো তো, আমি তোমাকে পকেটে নেই।
আইসে তোমার তো মাস্টার দা এই কি ফাড়ে ফেলাবো নাকি আমি?
নো নো নো, এমনি ওই যে একজন অপারেশন।
হ্যাঁ
এই দেখো দেখো দেখো, আরে বাবা, এই অপারেশন খাবে, ক্লিনিক ভ্যানে তোলো, ভ্যানত ক্লিনিক তোলো।
হ্যাঁ দাদাই হ্যাঁ তুমি
এই মোর আমার পঁচিশ নষ্ট করে ফেলাইছে গাছে না বাসে। হ্যাঁ, এমন ঢুকে খেলাম বাচ্চা আমার নড়ি উঠি।
মাস্টার দা কি খবর তাহলে?
আরে তোর এই বুদ্ধির নাম কি রে? শান্তি না সুখ?
এইটার নাম হলো
হ্যাঁ
অকমত
আর ওইটার নাম হলো সুখ।
এ সুখ বুঝি মালগাড়ির তলত পড়ছিল নাকি?
না না, এটা আমার,
ওই দা ওই যে লাইন টেন বোঝেন না, ওই যে ওই
এই ও তোর কোথা দেখ।
এটা কাই
যে
হ্যাঁ
অকমত ওই নয়, এটা তোমার প্রেম করছ না, আগে কথা কেমন কাল টুটি
হ্যাঁ ওটা ভাতার, ওটা ভাতার। দেখো দেখো, এই কোথা কি আনছেন ইয়া, এই বলে আগত প্রেম করছে। ছি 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 ছি, আমি এতক্ষণ হলে সুইসাইড খেয়ে মরলাম হয়।
শোন, খাবার কোনো ব্যবস্থা আছে?
ও খরবা।
খাবার নাই, মাছ মারি আনবেন তারপরে খাওয়া।
ওই থামিস ভাতা কি কম শোনো তো, মুই পোয়াতি মানুষ, মকে আগত খেলেন তারপর তোমরা খাও।
হ্যাঁ
ওই মকে একটা কলা খিলাও তো বল।
এটা কথা রে কথা।
ওই থামেন, ওই দাঁড়া, স্টপ।
এই দেখো বাস, এই মনে হয় বেড়া আবার ফাঁক করবে।
ওই না, একটা কলা খিলাও কেন? হ্যাঁ মোর শখ আছে মা, আমি কলা খাই।
কলা খাবো। শোনো, কেনে তোমরা জান বুঝছেন, এই তো চোখে দেখে না, মুই তাওসি একলাই খাং ভাল ভাল।
আর কলার মিষ্টি গুলো আনছিস, মুই বের ভাঙা দিয়ে শুনতো।
আর কলা খাবো।
ওই বোন কলা একটা খিলাও মোক।
হ্যাঁ, ওই এটা
কলাই কলা তোমার কটকটা কলা,
কয় আটিয়া কলা কটকটা থাকে। খা,
তোর তো বাপের কলা।
এই তোরে বাপের কলা খা।
তাই তোর বাপের কলা পাকিয়ে নিয়ে এলাম। থামিস।
খাবো।
কি স্বাদ বোন, মিষ্টি না খাম্বা,
সেই লাগে,
আচ্ছা সাতটা
সেই স্বাদ।
সেই ভালো লাগে মোক। এত স্বাদ কে গো?
বল, কলা খাবা নাছিস?
সাংবাদিকের অত্যাচার তোর বাড়ি থাকতে পারলে।
খা খা কলা খা।
কে রে কে রে কলা তোমার কষ্ট লাগে?
হ্যাঁ, কষ্টা নয়।
তাই এলে কলা বুঝে না, মুই কানা মানুষ জন্য মোক দাতা খিলেস তুই।
এই তো
পাকে নাই ভালো করে।
ওরে নির্ভর যৌবনের তলে,
যা হোক থাকেন। এই ভাঙা কেসে
ওর বাসি হাত অঙ্গ তলে, ওরে বাজাবাসি
এইবার ইয়া এং
বয় একটা
বন্ধু শ্যামরা।
মোলা খাবে। এই আমরা খাবার নাকছি আর ইয়ে সুখ বেড়াইছে এই শালা।
স্পট স্পট স্টাইল ভাই।
এই
বউ কথা কথা শোনা লাগবে।
কামাই করি আনি খয়ের পায় না, আমরা কামাই করি ওই খাই, আবার ফির উইয়ের গান বেড়াইছে।
ভাতা তুমি একটু খাও, একটু খাও, মজা করে খাও।
হ্যাঁ দাও, খাবার দাও,
এই এই মোলা মোলা খা।
ওই মোলা নয়, মুখটা মিষ্টি খিলাও।
পাঁচ টাকা সাগর গলা দাও। ওরে নির্ভর যৌবনের তলে বসিয়া হাত অঙ্গ তলে, বাসি বন্ধু শ্যামরা, আরে বাজায় বাসি বন্ধু শ্যামরা।
বাজায় বাসি বন্ধু শ্যামনা, কি হয় বন্ধু শ্যামনা।
কি হায় রে
চুপ, বন্ধ করা ভদর ভদর।
আরে
এ এই খা,
না ভাতার ছাড়া আমি বুঝি না কাই কি কয় কম ভাতার লাগে মোক।
থাকিস, খা খা,
এই বাপরে, এটা কি কিলে কে ধুমে ধুমে লাগে তোমা
মিষ্টি মিষ্টি মুড়ি,
ভাল লাগে।
মিষ্টি আর মুড়ি।
মিষ্টি
এই শালমুড়ি খুব রস মারে গেলে মুই আজকে না খাং। হ্যাঁ
খাও বড়ই খাও।
এলে শোনা
খাও খাও ভাতার খাও।
এ গোটা মাইকের দেখান নাকি রে?
এই এবার খাবার নয় খা। খা, এই আদর করবে না তো এত তারা দরকারে। এই চুপ।
কি হল ভে গোদার বউ, তোমার গোদার কি হল?
খায়া দায়া ঘুম গেছে।
ঘুম যাইছে না ওটা ইয়ে স্টক করছে দেখো।
হ্যাঁ, এটা শয়তান লোক।
আরে স্টক করছে।
আরে স্বামী প্রতিদিন খায়া দায়া ঘুমে আয়।
শোন, ভাতারে ফাঁকে মরতে মরতে থেকে ষাট টাকা জোগাড় কর। ঢাকলি।
কে তোর কি ডিসপ্লে নচ্ছে?
বোন শোন, তুই যদি চার দিনে পাঁচ দিনের মধ্যে ইলিশ না খেলিস মুখ, এই বাচ্চা তো নষ্ট হয়ে যাবে গা। চাচা,
এ গোদার বউ দেখেন, ও ভে গোদার বউ, এই এ তোমার গোদা মরে না গো।
পানি।
গোদা মরুক, মেয়েকে ছল্লা দিয়ে এসো।
ওই জল লাই হে কাকু কোন খোদা ভাতার মরবে, ভাতার মরুক। শোনেন সবাই, ভাতার মরলে কোনো অভাব নাই।
শোনো বাহে, কনে কনে বগলা আছে, উনি দেখবে পাও না।
কেন না বলে যে মরুক খাওয়া আছে পেটত আর মরুক ভাতার আছে দেশত,
এ মা জরা
গেছে গেছে, হ্যাঁ আনার জন্য গেছে।
আমাদের জন্য কোনো ভাতারের অভাব নাই। একটা কথা মনে পড়ছে,
চালু।
ভাতার মরবে না।
আমার রূপটা কেমন দেখা যায় বলো? আমার
এ বইয়ে সামো, এই চালে সামো।
এই দে শোনেন সবাই, আমি একটি ঘোষণা দেব এবার।
কি ঘোষণা ভে?
এবারে সংগ্রাম, মুক্তির সংগ্রাম। রক্ত যখন দিয়েছি আরো রক্ত দেব, ভাতারকে মৃত্যুদণ্ড দেব।
ভাতারকে আপন করে নেবো। ধাপ ভাতার ছাড়া কেন আছে?
এই বোঝে না যে একটা ছাড়ি আর একটা ধরা লাগে, এই বোঝে না, এই জন্য এই
মুখ মারো গো, মুখ মারো, এই যন্ত্রণা মোর সহ্য না হয়, ফা ঘুরে ও মা গো।
অর্ধ অর্ধ অর্ধ।
ভাতার তোর অবদানে
বাঁচাও বাঁচাও বাঁচাও, আগে ভাতারক বাঁচাও ভে।
ভাতারে মরি থাক, ছল্লা দিয়েছি আমরা।
শাস্তি হয়।
পরে বল
বাঁচাও বাঁচাও।
ভাতার উঠবে দেখিস না, জঙ্গল গোলাম ভাতার।
ভাতার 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 ভাতার।
ওই থাকিস, এখন জল খোয়াই ধরে থাকিস।
তোরে দিব তো কোন তোরে দিব মুখত।
ভাতার ভাতার বাঁচি আছেন?
কথা কয়
ওই শোন, ভাতের মাদুলে ও ভাই,
খাড়া করতো, খাড়া করতো, এখন খাড়া করতে, খাড়া কর, খাড়া কর।
ভাতের বার বারে বারে মিল করু বেড়া মাইছে।
এই থাকিস
আরে ভাই মাইসের টিকিট কোনোদিন জিউ হয়।
ওঠে।
হ্যাঁ মুখত দেখো।
হ্যাঁ
ভাতের থেকে তিনটে শর্ট দে।
ওই আহ, এই তো বাঁচিছে, বাঁচিছে।
এ খোদা, এ খোদা,
লিচু পাতারে ওরে বহু ডাঙায় আমারে,
মাইয়ার কাছে নিয়ে
মেডিকেল নিয়ে
ওরে অল্পের জালে কেউ দেখে না।
আহ
লাঠি দাও তো, ছোট
ওই লিচু পাতারে বহু ডাঙায় আমারে, অল্পের জন্য কেউ দেখে না, অল্পের জন্য কেউ দেখে না। ছোট গুদি আমারে কত ভালোবাসে রে, বড় গুদি ভালোবাসে না। ছোট গুদি আমারে কত ভালোবাসে রে, বড় গুদি।
ও
ওরে
স্মার্ট বেড়া, বাংলা খাওয়া আর ইংলিশ খাওয়া বেড়া, বাংলা খাওয়া ইংলিশ খাওয়া বেড়া।
শোন, এই শান্তি গুদি কাশি গাড়ি ফেলবি
কি তুমি বেতন ফেল নিবেন দে
শোনো
হ্যাঁ, তোর বাবার কি কল ভাঙা বসি জানতো যা।
বানা
হ্যাঁ, সর্বোচ্চ পনেরো মিনিট
ওই যে সামনে, ওই সামনে
শোনো,
আইল্যান্ড থেকে থেকে নিয়ে
শুতে আছে।
না
এখন শোনো মুই কি কর
আরে পাবেন নিচে।
রাতের পরে বাড়ি যাবো, সমস্যা কি? আর বাড়ি যা কাম আছে।
এখন যে
খবরদার কেন উঠবেন নন।
মোর মোর মা আর বাবা, মোর মা আর বোন আছে, বুঝছেন?
হ্যাঁ,
তোমার
এই বসি ধরিয়া তাতে মাছ মারিয়ানো।
আমি আছি।
আগে তো করে যাবে, আমি একবার করে নিয়ে যাব।
এই কালামুখ কেন্দ্র ফসা হয়ে আসি। গো খাবার বাপ ষোলো মাস হয়ে গেল,
হ্যাঁ, বললে না পরে আমি যখন ফোনটা ভালো
শোনো,
ষোলো মাস হয়ে গেল।
করবো।
মা আর বোন আছে,
হ্যাঁ,
মা আর বোন আছে, তাড়াতাড়ি মাছ মারতে যাও।
আচ্ছা, কি কি মাছ খাবে রে?
কি কি মাছ খাবে?
হ্যাঁ,
আর শোনো, এই যে
চলে দেখা রে অকমত
খিদে লাগে নাই?
পুঁটি মাছ,
ভাই
খিদে লাগে নাই?
জারকা মাছ, চিলা মাছ।
আচ্ছা ঠিক আছে।
ওরে ডুবলো রে মা নবের তরি
ওরে বিনা বাতাসে
হে লো রে মা নবের তরি ও বিনা বাতাসে ও ডুবলো ওরে আগা ডুবলো বাতাসে ডুবলো ওরে ডুবলো নায়ের সুরা ওরে আগা ডুবলো বাতাসে ডুবলো
ওরে ডুবুল
মা
হয়েছে।
আমার আমাকে ঘর দম কেন আয়।
ওরে ডুবলো নায়ের সুরা
কি রে করবো
ওরে দিনে হে দিনে হে ডুবিয়া ওরে যাহা
কি তোমার ইচ্ছা তোমার নাম বল। এই তুমি বাগানো নেই কারোর বাসা।
ওরে বাপে।